নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সন্ধেবেলায় আলমারি গোছাতে গোছাতে আমার চোখে পড়ল পুরনো অ্যালবাম। বহুদিন হয়ে গিয়েছে এই অ্যালবামগুলো দেখা হয়নি। এই অ্যালবামগুলো দেখলে পুরনো দিনের সব কথা মনে পড়ে যায়। সময়ের সাথে সাথে চেহারার কত পরিবর্তন হয়ে যায় বলুন। আমার বিয়ে দেখাশোনা করেই হয়েছিল। বিয়ের পর আমি প্রথমে উঠি আমার বরের বন্ধুর বাড়িতে, কারণ আমার বরের বন্ধু হঠাৎ মারা যায়। তাই ওর মায়ের ইচ্ছে ছিল যে নতুন বউ যেন আমাদের বাড়িতেই আসে। তাই আমি ওর মায়ের ইচ্ছে মতন আমি ওদের বাড়িতে উঠেছিলাম। এই অ্যালবামের ছবিগুলো আগে পরে করে সাজানো আছে। কোনোটা বিয়ের আগের যে ছবিগুলো থাকবে সেটা আগে না রেখে পরে রাখা হয়েছে, এরকম উল্টো পাল্টাভাবে অগোছালোভাবে আছে। চলুন দেখি কেমন ছবিগুলো হয়েছে। এটা হচ্ছে আমার বিয়ের প্রথম বছরের দোলের ছবি। এখানে দেখুন সবাই আছে, আমার মা বাবা এসেছিলো, কাকা কাকিমা এসেছিলো। এই ছবিটা হচ্ছে যখন আমি অষ্টমঙ্গলায় বোলপুর গিয়েছিলাম, তখন আমরা সবাই মিলে গিয়েছিলাম সোনাঝুরি বেড়াতে। আমাদের সোনাঝুরিতে প্রায় শুটিং হয়, কখনো সিনেমার শুটিং হয়, আবার কখনো হয় সিরিয়ালের শুটিং। এই যে দেখছেন এই ছবিটা, এটা হচ্ছে আমার বিদায়ের সময় আমাকে আশীর্বাদ করছে। এই যে মিষ্টি খাচ্ছে, এটা হচ্ছে আমার দিদা। আর এটা সব নাচ করছে যখন বউকে নতুন ওই বললাম না বন্ধুর বাড়িতে নিয়ে গেছিলো তখন। আর এটা হচ্ছে আমার কাকা। এই কাকার কোনো মেয়ে নেই, তার জন্য বিয়ে দেওয়ার জন্য কাকা বলেছিল আমি যেন সোমার বিয়েটা দিই, কাকাই বিয়ে দিয়েছিল। আর এই যে দেখুন তখন বর বিয়ে করতে যাচ্ছে, এটা বরের গায়ে হলুদ। এটা ছিল আমাদের রিসেপশনের ছবি। পাশে ছিল, এই পাশে ছিল কাকিমা, আর এই পাশে হচ্ছে আমার পিসি শাশুড়ি। হচ্ছে আমার কাকা কাকিমা, এটাই আমার বিয়েটা ঠিক করে দিয়েছিল। এই কাকিমার দিদি হচ্ছে আমার শাশুড়ি মা। আর এই যে হচ্ছে বউকে নিয়ে আসা হয়েছে তখন। এগুলো হচ্ছে সব বন্ধু।
এগুলো বন্ধু আছে, ভাই আছে, সবাই মিলে আছে। আর এটা হচ্ছিল আমাদের বউ ভাতের ছবি। আমাদের বউ ভাত দুদিন হয়েছিল, কারণ শনিবার দিন পড়ে গিয়েছিল বলে অনুষ্ঠানটা হয়নি, রবিবার দিনকে অনুষ্ঠানটা হয়েছিল। আর এটা হচ্ছে ছেলের বাড়ির গায়ে হলুদ। আর এটা হচ্ছে আমার বোন। তখন দেখুন কি রোগা ছিল, আমিও রোগা ছিলাম, এখন দুজনেই মোটা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার ওই কাকা কাকিমা বলছিলাম যে বিয়ের সম্বন্ধ করেছে, সে কাকিমার মেয়ে পাশেরটা, আর মাঝখানে হচ্ছে আমার বোন। আর এটা হচ্ছে বউ ভাতের ছবি। এটা বউ ভাতের পরের দিন রিসেপশনের দিনকে এটা হচ্ছে চার বোনের ছবি। চার বোন বলতে দুটো মেয়ে হচ্ছে আমার পিসির মেয়ে। ব্লগটা আমি আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।